প্রিপারেশানে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল একটি লাইভ করেছিলাম, সেই লাইভ ভিডিওতে লাইভটা ঠিকমতো হয়নি, দুই আড়াই মিনিটের একটি ভিডিও হয়েছিল, তার জন্য ক্ষমা চাইছি, নেটওয়ার্কের সমস্যার জন্য করতে পারিনি। তো আজকে আবার Geomorphology থেকে জিওগ্রাফি প্রিপারেশানের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যারা সম্পূর্ণ ফ্রিতে জিওগ্রাফি নবম দশম এবং একাদশ দ্বাদশ প্রিপারেশান চাও তাদের জন্য এই যে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এসএসসি ভূগোল প্রস্তুতির জন্য, নিচে যে লিঙ্ক, এটা আমি ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দিয়েছি। তাছাড়া প্রচুর মক টেস্ট রয়েছে, সেগুলো সমস্তটাই এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া আমাদের টেলিগ্রামে গ্রুপ হচ্ছে জিওগ্রাফি এসএলএসটি দু হাজার পনেরো, টেলিগ্রামে সার্চ করলেই পেয়ে যাবে। আজকে ভূগোলের থেকে বিশেষ করে Geomorphology থেকে নদী, বায়ু এবং হিমবাহ থেকে ষাটটি এমসিকিউ প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ যেগুলি আলোচনা করব। তো আশা করছি তোমাদের এগুলি অনেক কাজে আসবে। তো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সবাই, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আলোচনা শুরু করছি। আজকে যে ক্লাস রয়েছে সেই ক্লাসে আগেই বলেছি নদী, হিমবাহ এবং বায়ু থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন আসি, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? খুব সহজ একটা প্রশ্ন দিয়ে শুরু করছি। অশ্বক্ষুরাকৃতি হ্রদ, জলপ্রপাত, পলল শঙ্কু, বদ্বীপ। আমরা জানি যে অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর সঞ্চয়কার্যের ফলে গঠিত হয়, পলল শঙ্কু নদীর সঞ্চয়কার্যের ফলে গঠিত হয়, বদ্বীপও তাই। তাহলে পড়ে থাকছে জলপ্রপাত। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে খ, জলপ্রপাত। কারণ আমরা জানি যে জলপ্রপাত নদীর উচ্চ গতিতে গঠিত হয়, যেখানে নদীর জলের ক্ষয়কার্য বেশি থাকে। দ্বিতীয় প্রশ্ন, বদ্বীপ নদী কোন গতিতে গড়ে ওঠে? এক উচ্চ, মধ্য, নিম্ন, এই তিনটে গতি যে নদীতে দেখা যায় তাকে আমরা বলি আদর্শ নদী। তো এখানে বলা হচ্ছে যে বদ্বীপ গঠিত হয়, আমরা এক্ষুনি দেখেছি যে নিম্ন গতিতে, অর্থাৎ বদ্বীপ নদী নিম্ন গতিতে গঠিত হয় যেখানে নদীর স্রোত কমে যায় এবং পলি সঞ্চিত হয়। নেক্সট প্রশ্ন, যেটা অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টির কারণ কি? নদীর ক্ষয়, নদীর বহন, নদীর সঞ্চয় নাকি নদীর মিয়েন্ডার? অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি বলছে নদীর মিয়েন্ডারের জন্য হয়, কারণ নদীর যে মিয়েন্ডার বাঁকের সৃষ্টি হয়, যখন খুব বাঁক বেশি হয় তখন কিন্তু নদীর গতিপথে পরিবর্তন হয়ে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়ে থাকে।
চার, গভীর ভি আকৃতির উপত্যকাকে কোন নদীর গতিতে দেখা যায়? উপত্যকা যেটা উচ্চ গতি, মধ্যগতি নাকি নিম্নগতি নাকি সব গতিতে দেখা যায়? ভি আকৃতির উপত্যকা মধ্যগতি নিম্নগতিতে দেখা যায় না, একমাত্র উচ্চ গতিতে দেখা যায়। সঠিক উত্তর হচ্ছে উচ্চ গতি। নদীর উচ্চ গতিতে তীব্র ক্ষয়কার্যের ফলে গভীর ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়। পরের প্রশ্ন, পলল শঙ্কু কোথায় গঠিত হয়? পর্বতের পাদদেশে, নদীর মোহনায়, সমুদ্রের উপকূলে, মরুভূমিতে। মরুভূমিতে নয়, সমুদ্র উপকূলেও নয়, নদীর মোহনায় নয়, পর্বতের পাদদেশে। তাহলে সঠিক উত্তর কিন্তু পর্বতের পাদদেশে, কারণ পর্বত থেকে নেমে আসা নদীর স্রোত কমে গেলে পর্বতের পাদদেশে সঞ্চিত যে পলি সেগুলো ত্রিকোণাকার গঠিত হয়ে এই পলল শঙ্কু গঠিত হয়। ছয়, পলল পাখা এবং পলল শঙ্কুর মধ্যে প্রধান পার্থক্য কী? আকৃতির নাকি উপাদানের নাকি গঠন প্রক্রিয়া নাকি অবস্থানের? সঠিক উত্তর হচ্ছে আকৃতি, কারণ পলল পাখা পাখার মতো দেখতে হয়, পলল শঙ্কু কিন্তু ত্রিভুজ আকৃতি হয়ে থাকে। পলল শঙ্কু শঙ্কু আকৃতির হয় আর পলল পাখা কিন্তু পাখার মতো দেখতে হয়, যেটা আমরা বললাম। দোয়াব কি? এটা আমরা সবাই জানি, দুটি নদীর মিলনস্থল, দুটি নদীর মধ্যবর্তী ভূমি, নদীর গতিপথের পরিবর্তন নাকি নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট গর্ত। দোয়াব, দো আপ, দুই আপ মানে জল, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে খ, দুটি নদীর মধ্যবর্তী ভূমি। দোয়াব বলতে দুটি নদীর মধ্যবর্তী উর্বর ভূমিকে আমরা বোঝাই। প্রাকৃতিক বাঁধ কিসের দ্বারা গঠিত হয়? নদীর ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্য, নাকি নদীর প্রবাহ, নাকি নদীর গতি? সঠিক উত্তর কিন্তু প্রাকৃতিক বাঁধ যেটা নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়ে থাকে। পরে প্রশ্ন আসি, নদীর মধ্যগতিতে সৃষ্ট একটি ভূমিরূপ কোনটি? জলপ্রপাত, বদ্বীপ, মিয়েন্ডার না গিরিখাত? জলপ্রপাত নদী উচ্চগতিতে দেখা যায়, আমরা আগেই দেখেছি। গিরিখাতও তাই। তাহলে সম থাকলো বদ্বীপ আর মিয়েন্ডার। তো মধ্যগতিতে যেটা দেখা যায় সেটা হচ্ছে মিয়েন্ডার, কারণ বদ্বীপ নদীর নিম্নগতিতে দেখা যায়। মিয়েন্ডার নদীর মধ্যগতিতে দেখা যায়, যেখানে নদীর পার্শ্বক্ষয় বেশি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, একটি খরস্রোতা নদীর উচ্চ গতিতে যে ভূমিরূপ তৈরি হয় তা হলো প্লাবনভূমি, ক্যানিয়ন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বদ্বীপ। নদীর খরস্রোতা নদীর উচ্চ গতিতে যা সৃষ্টি হয়, বদ্বীপ তো সৃষ্টি হয় না, অশ্বক্ষুরাকৃতি হ্রদও সৃষ্টি হয় না। তাহলে ক্যানিয়ন না প্লাবনভূমি? অবশ্যই ক্যানিয়ন, কারণ খরস্রোতা নদীর তীব্র নিম্নক্ষয়ের ফলে ক্যানিয়ন গঠিত হয়। আমরা জানি যে ভি আকৃতির উপত্যকা অনেক গভীর হয়, আই আকৃতির উপত্যকা গভীর হয়, এভাবে সৃষ্টি হয়ে থাকে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, নীল নদের বদ্বীপ আর মেকং বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, নদীগঠিত বদ্বীপ বলা হয়। তো গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর বৃহত্তম ও দ্রুত বর্ধনশীল বদ্বীপ নামে পরিচিত।
এরপরে আসি, একটি নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? এক হচ্ছে নদী মঞ্চ, দুই হলো গিরিখাত, তিন হলো মিয়েন্ডার, চার হলো বদ্বীপ। তাহলে সঠিক উত্তর হচ্ছে নদী মঞ্চ বা রিভার টেরাস, যেটা বলি আমরা। কারণ হচ্ছে নদী যখন তার নিম্নক্ষয়ের ক্ষমতা ফিরে পায় তখন পূর্বে গঠিত প্লাবনভূমি ক্ষয় হয়ে ধাপের নদী মঞ্চের সৃষ্টি হয়। বেশ, পরের প্রশ্ন, পটহোল কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়? পটহোল হচ্ছে আমরা জানি ঘর্ষণ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, তারপরে দ্রবণ ক্ষয় না জলপ্রবাহ ক্ষয়। পটহোল নদীর ক্ষয়কার্যের ফলে আমরা জানি সৃষ্টি অবঘর্ষ ক্ষয়ের ফলে নদীর স্রোতের সঙ্গে বাহিত নুড়ি, বালি ইত্যাদি ঘর্ষণে নদীর তলদেশে গর্তের সৃষ্টি হয়, যা পটহোল নামে পরিচিত। পরের প্রশ্ন আসি, নদী চর কোন ভূমিরূপের উদাহরণ? ক্ষয়জাত, সঞ্চয়জাত না উভয়ই, না কোনোটিই নয়? আমরা জানি যে নদীর চর যেটা গড়ে ওঠে নদীর সঞ্চয় কার্যের ফলে, নদীবাহিত জানি যে পলি বালি সেগুলো কিন্তু ওই নদী গর্ভে সঞ্চিত হয়ে নদী চর সৃষ্টি হয়ে থাকে। যেমন হচ্ছে নয়াচর আমাদের সৃষ্টি হয়েছে হুগলি নদীর উপরে। এরপরে আসি, জলবিভাজিকা কি? দুটি নদীর মিলনস্থল, দুটি নদীর অববাহিকাকে পৃথককারী উচ্চভূমি, নদীর উৎস, নদীর মোহনা। নদীর উৎস হচ্ছে যেখানে নদীর সৃষ্টি হয়, নদীর মোহনা যেখানে নদী নদী সাগরে গিয়ে মেশে, আর দুটি নদীর মিলনস্থল যেখানে দুটো নদী মিলিত হয়। তাহলে পড়ে থাকলো খ, দুটি নদী অববাহিকাকে পৃথককারী উচ্চভূমি, যেটা জলবিভাজিকা বলে। জলবিভাজিকা মানে দুটো নদী অববাহিকা পৃথককারী উচ্চভূমি। জলবিভাজিকা হলে এমন একটি উচ্চভূমি যা দুটি বা ততোধিক নদী অববাহিকা জলকে পৃথক করে দেয়। এরপরে আসি হিমবাহ গঠিত ভূমিরূপ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের কোনটি? হিমসোপান, গ্রাবরেখা, ড্রামলিন, কেম। এখানে কেম হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ড্রামলিনও তাই, গ্রাবরেখারও তাই। তাহলে পড়ে থাকলে হিমসোপান, সঠিক উত্তর হচ্ছে হিমসোপান। হিমসোপান হিমবাহের ক্ষয়কার্যের ফলে পর্বতগাত্রে গঠিত ধাপ সদৃশ ভূমিরূপ। সার্ক বা কড়ি কিসের দ্বারা গঠিত হয়? হিমবাহের ক্ষয়, হিমবাহের সঞ্চয়, বায়ুর ক্ষয়, নদীর ক্ষয়। নদীর ক্ষয় তো নয়, বায়ুর ক্ষয়ও নয়, একমাত্র হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়ে থাকে। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, সার্ক হিমবাহের উৎপত্তিস্থলে হিমবাহের উৎপাটিত অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট আরামকেদারার মতো দেখতে ভূমিরূপ, যেটাকে আমরা বলি হাতল ছাড়া ডেক চেয়ার। ফিয়ট কী ধরনের ভূমিরূপ? নদী গঠিত, বায়ু গঠিত, হিমবাহ গঠিত আর সমুদ্র তরঙ্গ গঠিত। ফিয়ট ফিয়ট কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিরূপ, নদী তো নয়, বায়ুও নয়, সমুদ্র তরঙ্গও নয়, তাহলে হিমবাহ গঠিত ভূমিরূপ হচ্ছে। হিমবাহ ফিয়ট হলো হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত ইউ আকৃতির উপত্যকা যা সমুদ্র জলে পূর্ণ হয়, তাকে আমরা বলছি ফিয়ট।
ড্রামলিন কী ধরনের ভূমিরূপ? হিমবাহের ক্ষয়কার্য, হিমবাহের সঞ্চয়কার্য, নদী সঞ্চয়কার্য, বায়ুর সঞ্চয়কার্য। বায়ুর সঞ্চয়কার্য তো নয়, নদীর সঞ্চয়কার্য নয়, হিমবাহের সঞ্চয়কার্য ন সঞ্চয়কার্যের ফলে এটি সৃষ্টি হয়। তাহলে ড্রামলিন হলো হিমবাহ দ্বারা বাহিত পলি ও নুড়ি সঞ্চিত হয়ে গঠিত উল্টানো নৌকার মতো টিলা। ঝুলন্ত উপত্যকা সৃষ্টির কারণ কি? প্রধান হিমবাহের তুলনায় উপনদী হিমবাহের কম ক্ষয়, প্রধান হিমবাহের তুলনায় উপনদী হিমবাহের বেশি ক্ষয়, নদীর ক্ষয়, বায়ুর ক্ষয়। সঠিক উত্তর হচ্ছে প্রধান হিমবাহের তুলনায় নদী হিমবাহের কম ক্ষয়। প্রধান হিমবাহের গভীর ক্ষয়ের ফলে উপনদী হিমবাহের উপত্যকা প্রধান উপত্যকার চেয়ে উপরে ঝুলন্ত অবস্থায় থাকে, যার জন্য ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়ে থাকে। এরপরে আসি মোরাইন। হিমবাহ দ্বারা বাহিত ও সঞ্চিত শিলাখণ্ড ও পলিস্তূপ, হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত পর্বতশৃঙ্গ, হিমবাহ দ্বারা সৃষ্ট হ্রদ, হিমবাহ দ্বারা সৃষ্ট উপত্যকা। সঠিক উত্তর হচ্ছে হিমবাহ দ্বারা বাহিত ও সঞ্চিত শিলাখণ্ড ও পলির স্তূপ। সঠিক উত্তর গ্রাবরেখা হিমবাহ দ্বারা বাহিত নুড়ি, বালি, পাথর ইত্যাদি বালির স্তূপ সঞ্চিত হলে হিমরেখা, গ্রাবরেখা বা মোরাইন সৃষ্টি হয়। রসে মোতানে কী ধরনের ভূমিরূপ? ক্ষয়জাত, সঞ্চয়জাত, উভয় কোনোটিই নয়। রসে মোতান হচ্ছে ক্ষয়জাত ভূমিরূপ, কারণ রসমোতানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, যার একদিকে মসৃণ হয়, অন্যদিকে খাড়া হয় বা এবড়ো খেবড়ো হয়ে থাকে। হিমসোপান সাধারণত কোথায় দেখা যায়? পর্বতের উচ্চ অংশে, পর্বতের পাদদেশে, নদী উপত্যকায়, মরুভূমিতে। মরুভূমিতে তো নয়, নদীর উপত্যকায়ও নয়, পর্বতের পাদদেশেও নয়, পর্বতের উচ্চ অংশে দেখা যায়। হিমসোপান হিমবাহের ক্ষয়কার্যের ফলে পার্বত্য অঞ্চলে গঠিত হয়। তেইশ হয়ে গেল চব্বিশ। হিমদ্রোণী কী আকৃতির হয়? ইউ আকৃতি না ভি আকৃতি না আই আকৃতি না এল আকৃতির? হিমদ্রোণী ভি আকৃতির নয়, কারণ এই হিমদ্রোণী হচ্ছে আমরা জানি যে গ্লাসিয়ার ভূমিরূপ, অর্থাৎ হিম হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়ে থাকে। তাহলে হিমবাহ আকৃতির যে উপত্যকা সেটা ই ভি হয় না, আই হয় না, এলও হয় না, আই হয় নদী আকৃতিতে হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, ইউ আকৃতির। হিমবাহের ক্ষয়কার্যের ফলে ইউ আকৃতির উপত্যকা গঠিত হয়, যা হিমদ্রোণী নামে পরিচিত। করি কোথায় গঠিত হয়? সার্কের মধ্যে, ড্রামলিনের উপরে, আচ্ছা গ্রাবরেখার উপরে, ফিয়র্ডের মধ্যে। ফিয়র্ডের মধ্যে তো নয়, গ্রাবরেখার মধ্যেও নয়, ড্রামলিনের উপরেও নয়। সঠিক উত্তর হচ্ছে করি হ্রদ গড়ে ওঠে সার্কের মধ্যে, অর্থাৎ হিমবাহ গলে যাওয়ার পরে সার্কের মধ্যে যে হ্রদ গঠিত হয় তাকে আমরা বলি করি হ্রদ।
পরের প্রশ্ন, অ্যারেট কি? দুটি সার্কের মধ্যবর্তী তীক্ষ্ণ শৈলশিরা, হিমবাহ দ্বারা গঠিত একটি টিলা, হিমবাহ দ্বারা গঠিত একটি উপত্যকা, হিমবাহ দ্বারা গঠিত একটি হ্রদ। সঠিক উত্তর হচ্ছে দুটি সার্কের মধ্যবর্তী তীক্ষ্ণ শৈলশিরা। এরেট হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে দুটি সার্কের মধ্যবর্তী তীক্ষ্ণ ও খাঁজযুক্ত বা খাঁজ কাটা শৈলশিরা। হর্ন বা পিরামিড চূড়া কিসের দ্বারা গঠিত হয়? তিনটি বা তার বেশি সার্কের ক্ষয়, দুটি সার্কের ক্ষয়, একটি সার্কের ক্ষয়, নদীর ক্ষয়। হর্ন বা পিরামিড চূড়া গঠিত হয় আমরা জানি যে তিনটি বা তার বেশি সার্কের ক্ষয়ের ফলে, একাধিক সার্কের ক্ষয়কার্যের ফলে একটি পর্বতের চূড়া তীক্ষ্ণ পিরামিডের মতো রূপ নেয়, যা হর্ন নামে পরিচিত। আউটওয়াশ বাহিত পলি নুড়ি সঞ্চিত হয়ে গঠিত ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের ক্ষয়জাত ভূমিরূপ, বায়ু দ্বারা গঠিত ভূমিরূপ, নদী দ্বারা গঠিত ভূমিরূপ। নদী দ্বারা তো গঠিত ভূমিরূপ নয়, বায়ু দ্বারাও নয়, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপও নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, হিমবাহ দ্বারা বাহিত পলি ও নুড়ি সঞ্চিত হয়ে গঠিত হয়, কারণ আউটওয়াশ প্লেন হলো হিমবাহের গঠিত জল দ্বারা বাহিত পলি ও বালি সঞ্চিত হয়ে গঠিত বিস্তীর্ণ ভূমিরূপ সৃষ্টি করে। আউটওয়াশ প্লেন, যেটাকে বাংলায় বলা হয় বহির্বিধৌত সমভূমি। আচ্ছা, কেটল হ্রদ কীভাবে গঠিত হয়? বরফখণ্ড গলে যাওয়ার ফলে সৃষ্ট গর্তে জল জমে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে, নদীর দ্বারা গঠিত হ্রদ, বায়ুর দ্বারা গঠিত হ্রদ। সঠিক উত্তর হচ্ছে বরফখণ্ড গলে যাওয়ার ফলে সৃষ্ট গর্তে জল জমে কেটল হ্রদ সৃষ্টি হয়। হিমবাহ উপত্যকায় সিঁড়ির মতো ধাপকে কি বলে? হিমসোপান, ড্রামলিন, এসকার, কেম। কেম তো নয়, এসকারও নয়, ড্রামলিনও নয়, হিমসোপান। সঠিক উত্তর হিমসোপান। হিমসোপান হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত উপত্যকায় গঠিত ধাপ সদৃশ ভূমিরূপ। বায়ু গঠিত ভূমিরূপ আমরা জানবো এবারে। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? ইনসেলবার্জ, বালি আড়ি, লোয়েস, বালিয়াড়ি আর শিব বালিয়াড়ি। বানান একটু ভুল রয়েছে, অন্তঃস্থ আকার হবে, এটা একটু দেখে নেবে তোমরা। সঠিক উত্তর কিন্তু ইনসেলবার্জ, ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, কারণ ইনসেলবার্গ বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত বিচ্ছিন্ন কঠিন শিলা দ্বারা গঠিত অবশিষ্ট পাহাড়। ইয়ারদাং কোন প্রক্রিয়া দ্বারা গঠিত হয়? বায়ুর ক্ষয়, বায়ু সঞ্চয়, নদীর ক্ষয়, হিমবাহের ক্ষয়। হিমবাহের ক্ষয় তো নয়, নদীর ক্ষয়ও নয়, বায়ুর সঞ্চয় নয়। সঠিক উত্তর বায়ুর ক্ষয়, কারণ ইয়ারদাং বায়ুর ঘর্ষণ ক্ষয় ও অবঘর্ষ ক্ষয়ের ফলে গঠিত হয়, যেখানে নরম শিলা ক্ষয়প্রাপ্ত এবং কঠিন শিলা স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে। সঠিক উত্তর তাহলে জানা গেল। জিউগেন কোন অঞ্চলে গঠিত হয়? মরুভূমি অঞ্চলে, নদী উপত্যকায়, পর্বত, উপকূল। সঠিক উত্তর হচ্ছে মরুভূমিতে জিউগেন গঠিত হয়। জিউগেন মরু অঞ্চলে বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত।
এবার আসি বালিয়াড়ি কী ধরনের ভূমিরূপ? ক্ষয়জাত, সঞ্চয়জাত উভয়ই, কোনোটিই নয়। বালিয়াড়ি কিন্তু সঞ্চয়জাত ভূমিরূপ। বালিয়াড়ি বায়ুর দ্বারা বাহিত বালিকণা সঞ্চিত হয়ে গঠিত হয়। এরপরে আসি বারখান কী আকৃতির ভূমিরূপ? অর্ধচন্দ্রাকার, সরলরৈখিক, তারা আকৃতির এবং ত্রিভুজাকার। এটা আমরা জানি অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে বারখান বলা হয়, যা দুটো শিং বায়ুপ্রবাহের দিকে দিক নির্দেশ করে আর কি দিকে। লোয়েস কি? বায়ুবাহিত সূক্ষ্ম পলি দ্বারা গঠিত সমভূমি, বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ, বায়ুর দ্বারা গঠিত হ্রদ, বায়ুর দ্বারা গঠিত পর্বত। বায়ুর দ্বারা গঠিত পর্বতও নয়, বায়ুর দ্বারা গঠিত হ্রদও নয়, বায়ুর ক্ষয়জাত ভূমিরূপও নয়। এটি হলো বায়ুবাহিত সূক্ষ্ম পলি দ্বারা গঠিত সমভূমি, কারণ লোয়েস হলো বায়ুবাহিত সূক্ষ্ম পলি দ্বারা গঠিত অত্যন্ত উর্বর সমভূমি, যা সাধারণত মরুভূমি বা হিমবাহের প্রান্তদেশে দেখা যায়। পেডিমেন্ট কি? পর্বতের পাদদেশে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত প্রায় সমতল ভূমি, বায়ুর সঞ্চয়জাত ভূমি, নদীর ক্ষয়জাত ভূমি, হিমবাহের ক্ষয়জাত ভূমি। সঠিক উত্তর ক, পর্বতের পাদদেশে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রায় সমতল ভূমি। পেডিমেন্ট হলো মরুভূমি বা অর্ধ মরুভূমি অঞ্চলে পর্বতের পাদদেশে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত মৃদু ঢালযুক্ত ভূমি। ওয়াদি কি? মরুভূমির শুষ্ক উপত্যকা, মরুভূমির জলের উৎস, মরুভূমির বালিয়াড়ি, মরুভূমির পর্বত। সঠিক উত্তর হচ্ছে মরুভূমির শুষ্ক উপত্যকা, কারণ ওয়াদি হলো মরুভূমি অঞ্চলে শুষ্ক নদীতে উপত্যকা, যা শুধুমাত্র বৃষ্টির জল মানে বৃষ্টির সময় জল প্রবাহিত হয়। আমরা জানি যে মরুভূমিতে বৃষ্টি খুব একটা হয় না, কিন্তু যখন বৃষ্টি হয় প্রচুর বৃষ্টি হয়। এর ফলে মরুভূমি অঞ্চলের শুষ্ক অঞ্চল দিয়ে প্রচণ্ড জলধারা সৃষ্টি হয়। সেই জলধারা পর্বতের উপর থেকে নিচের দিকে নেমে আসে, তখন নিম্নক্ষয়ের ফলে একটা নালার মতো সৃষ্টি হয়। পরবর্তীকালে বৃষ্টি থেমে গেলে সেই নালা বা নদী সৃষ্টি হয়ে থাকে, কিন্তু সেই নদীতে কোনো জল থাকে না। তাই জন্য এই শুষ্কহীন নদী উপত্যকায় আমরা বলছি, শুষ্ক নদী উপত্যকায় বলছি আমরা ওয়াদি। হামাদা পাথুরে ভূমি, বালুকাময় ভূমি, লবণাক্ত ভূমি, বরফের ভূমি। পাথুরে ভূমিকে বলা হচ্ছে হামাদা, বালুকা বালুকাময় মরুভূমিকে আর্ক বলে, লবণাক্ত মরুভূমি যেটা প্লায়া, বরফের মরুভূমি সেটা পাথুরে ভূমি, এর উত্তর হচ্ছে হামাদা। পাথুরে ভূমি মরুভূমি যেখানে বায়ুর ক্ষয়কার্যের ফলে সূক্ষ্ম কণা অপসারিত হয়ে নুড়ি ও বোল্ডার সৃষ্টি হয়। স্যান্ড রিপল কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়? স্যান্ড রিপল যেটা বায়ুর সঞ্চয়, বায়ুর ক্ষয়, নদীর সঞ্চয়, হিমবাহের সঞ্চয়। এখানে বোঝাই যাচ্ছে বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়। এটি বালির ক্ষুদ্র ঢেউ যা বায়ুর দ্বারা বালির কণাগুলি সঞ্চিত হয়ে গঠিত হয়। এরপর আসি শিব বালিয়াড়ি কী ধরনের আকৃতি হয়? দীর্ঘ দীর্ঘকার ও সরু, অর্ধচন্দ্রাকার, তারা আকৃতির, গম্বুজ আকৃতি। দীর্ঘ ও সরু আকৃতি যেটা তরোয়ালের মধ্যে দেখতে হয়। শিব বালিয়াড়ি বায়ুপ্রবাহের দিকে সমান্তরালে দীর্ঘ ও সরু হয়। আচ্ছা, একটি মরুভূমির ক্ষয়জাত ভূমিরূপের উদাহরণ দাও। গৌড়, তারপরে লোয়েস, বালিয়াড়ি এবং ওয়াদি। সঠিক উত্তর হচ্ছে গৌড়। গৌড় কিন্তু ভূছত্রশিলা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ যার মাশরুমের মতো দেখতে হয়ে থাকে। আচ্ছা, এবার আসি মরুভূমি অঞ্চলে বায়ু সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট সমভূমি কোনটি? লোয়েস সমভূমি, ইনসেলবার্জ, পেডিমেন্ট, হামাদা। সঠিক উত্তর হচ্ছে লোয়েস সমভূমি। লোয়েস সমভূমি বায়ুবাহিত পলি সঞ্চিত হয়ে গঠিত হয়ে থাকে। এরপরে আসি প্লায়া কি? মরুভূমি লবণাক্ত হ্রদ, মরুভূমির বালির ডিলা টিলা আর কি, মরুভূমির পাহাড় আর মরুভূমির শুষ্ক নদী। সঠিক উত্তর হচ্ছে মরুভূমি লবণাক্ত হ্রদ। প্লায়া হলো মরুভূমিতে সাময়িক জলের দ্বারা গঠিত অগভীর লবণাক্ত হ্রদ যা শুষ্ক ঋতুতে শুকিয়ে যায়। মরুভূমি অঞ্চলের ক্ষয়চক্র ধারণাটি কে দেন? W M Davis, L C King, আচ্ছা S W Ulrich, J S Clark. সঠিক উত্তর হচ্ছে এল সি কিং। মরু ক্ষয়চক্রের আচ্ছা W M Davis, William Morris Davis মরু ক্ষয়চক্রের ধারণাটি প্রবর্তন করেন। সাধারণ ভূমিরূপ প্রক্রিয়া এবং আসি পুঞ্জিত ক্ষয় কি? অভিকর্ষের টানে শিলাস্তরের নিচে নেমে আসা, বায়ুর দ্বারা শিলাক্ষয়, জলের দ্বারা শিলাক্ষয় আর বরফের দ্বারা শিলাক্ষয়। সঠিক উত্তর হচ্ছে অভিকর্ষের টানে শিলাস্তরের নিচে নেমে আসাকে বলছি আমরা পুঞ্জিত ক্ষয় বা মাস্ট ওয়াস্টিং। আবহবিকার কি? শিলা চূর্ণীকরণ বা বিয়োজন, শিলা স্থানান্তর, শিলা সঞ্চয়, শিলা দ্রবণ। সঠিক উত্তর হচ্ছে শিলা চূর্ণীকরণ ও বিয়োজন। আবহবিকার হলো শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা রাসায়নিকভাবে বিয়োজিত হয়ে কি কিন্তু তার স্থানান্তর হয় না। আবহবিকার প্রক্রিয়া মানে শিলা চূর্ণীকরণ ও বিয়োজন হবে। ক্ষয়ীভবন আবহবিকারের মধ্যে প্রধান পার্থক্য কি? ক্ষয়ীভবন ও আবহবিকারের মধ্যে ক্ষয়ীভবনে শিলা স্থানান্তর হয়, আবহবিকারে হয় না। সঠিক উত্তর তাহলে এক, ক্ষয়ীভবনে শিলা স্থানান্তর হয়, আবহবিকার হয় না। ক্ষয়ীভবনে শিলা ক্ষয়প্রাপ্ত হওয়ার পাশাপাশি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়, কিন্তু আবহবিকারের ফলে মূল শিলা থেকে ওই শিলাখণ্ডগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে সেই স্থানেই পড়ে থাকে। পৃথিবী পৃষ্ঠের প্রধান ভূমিরূপ সৃষ্টিকারী প্রক্রিয়া কোনটি? এন্ডোজেনেটিক প্রক্রিয়া, এক্সোজেনেটিক প্রক্রিয়া, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প। এন্ডোজেনেটিক মানে অন্তর্জাত প্রক্রিয়া, এক্সোজেনেটিক মানে হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। সঠিক উত্তর হচ্ছে এক্সোজেনিক প্রক্রিয়া, যেমন হচ্ছে নদী, হিমবাহ, বায়ু, সমুদ্রতরঙ্গ পৃথিবী পৃষ্ঠের প্রধান ভূমিরূপ সৃষ্টিকারী প্রক্রিয়া। নদী, হিমবাহ, বায়ু কোন ধরনের এজেন্ট? সঠিক উত্তর হচ্ছে বলা হচ্ছে যে ক্ষয়ীভবন এজেন্ট নাকি সঞ্চয়ী ভবন এজেন্ট না উভয়ই, এবং কোনোটিই নয়। সঠিক হচ্ছে উভয়ই, কারণ নদী, হিমবাহ এবং বায়ু ক্ষয় সঞ্চয় দুটোই করে থাকে। বেশ, মহিসঞ্চালন কি? পৃথিবীর গভীর অভ্যন্তরের শক্তি, বিস্তৃত ভূমিভাগের উলম্ব ওঠানামা, অনুভূমিক শিলাসরণ। মহিসঞ্চালন হচ্ছে যে, সঠিক উত্তর হচ্ছে বিস্তৃত ভূমিভাগের উলম্ব ওঠানামা। মহিসঞ্চালন হলো পৃথিবীর বৃহৎ যে ভূখণ্ডের ধীর গতিতে উলম্বভাবে উত্থান বা অবনমন। এরপরে আসি গিরিজনি কি, পর্বত গঠনের প্রক্রিয়া, মহাদেশ গঠনের প্রক্রিয়া, ভূমিরূপ গঠনের কারণ এবং আগ্নেয়গিরির উৎপত্তি। আগ্নেয়গিরির উৎপত্তি নয়, ভূমিকম্পের কারণও নয়। গিরিজনি পর্বত গঠন, গিরি মানে পর্বত, যে জেনারিক থেকে এসছে, তাতে পর্বত গঠনের প্রক্রিয়া। গিরিজনি হলো ভূত্বকের পার্শ্বচাপের ফলে ভঙ্গিল পর্বত গঠনের প্রক্রিয়া। এরপরে আসি নদীর ক্ষয়কার্যের যে প্রক্রিয়াকে অবঘর্ষ বলে তার কারণ কি? জলের চাপ, নদীর সঙ্গে বাহিত শিলার ঘর্ষণ, রাসায়নিক দ্রবণ, জলীয় বাষ্প। সঠিক উত্তর হচ্ছে খ, নদীর সঙ্গে বাহিত শিলার ঘর্ষণ, নদীর স্রোতের সঙ্গে বাহিত নুড়ি, বালি ইত্যাদি দ্বারা নদীর তলদেশ ও পাড় ক্ষয় হওয়াকে অবঘর্ষ বলে। লবণাক্ত আবহবিকার কোন অঞ্চলে বেশি দেখা যায়? শুষ্ক ও অর্ধশুষ্ক অঞ্চলে, আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে, হিমবাহ অঞ্চলে এবং বৃষ্টিবহুল অঞ্চলে। সঠিক উত্তর ক, শুষ্ক ও অর্ধশুষ্ক অঞ্চলে, কারণ শুষ্ক অর্ধশুষ্ক অঞ্চলে লবণ স্ফটিকের প্রসারণের ফলে শিয়া শিলা বিয়োজিত হয়। রাসায়নিক আবহবিকারের একটি উদাহরণ হলো অক্সিডেশন, কণার বিচ্ছেদ, শুল্কমোচন, এক্সফোলিয়েশন। সঠিক উত্তর হচ্ছে অক্সিডেশন। অক্সিডেশন হলো একটি রাসায়নিক আবহবিকার প্রক্রিয়া যেখানে খনিজগুলির সাথে অক্সিজেনের বিয়োজন ঘটে, বিক্রিয়া ঘটে সরি। কেপ বা গুহা সৃষ্টির জন্য কোন প্রক্রিয়া দায়ী? দ্রবণ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, জলপ্রবাহ ক্ষয়। সঠিক হচ্ছে দ্রবণ ক্ষয়। চুনাপাথর অঞ্চলে দ্রবণ ক্ষয়ের ক্রিয়ার ফলে গুহা বা কেপ সৃষ্টি হয়ে থাকে। ইনসেলবার্গের অপর নাম কি? দ্বীপশৈল। সঠিক উত্তর হচ্ছে দ্বীপশৈল। ইনসেলবার্গ বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে থাকা পাহাড় বা দেখতে দ্বীপের মতো। একটি শুষ্ক উপত্যকা যা শুধুমাত্র বৃষ্টির সময় জল দ্বারা পূর্ণ হয় তাকে কি বলে? ওয়াদি বলে। ওয়াদি হলো মরুভূমি শুষ্ক নদী উপত্যকা। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদকে কি বলে? হিমবাহের ক্ষয়কার্যের ফলে করি হ্রদ, করি বা সার্কের মধ্যে হিমবাহ গলে যে হ্রদ সৃষ্টি হয়। নদীর নিম্নগতিতে নদীর কোন ধরনের কাজ দেখা যায় বেশি দেখা যায়? ক্ষয়, বহন, সঞ্চয়। সঞ্চয় কাজ দেখা যায়। নদীর নিম্নগতিতে ভূমির ঢাল কমে যায়, ফলে নদীর বহন ক্ষমতা কমে যায় এবং পলি সঞ্চয় শুরু হয়। এখানে শেষ করছি। তবে অবশ্যই আমি চাইব যে তোমাদের কেমন লাগছে। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশানে যে গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কগুলোতে জয়েন হয়ে যাও। তাছাড়া মক টেস্টগুলো অবশ্যই দাও এবং প্রতিদিন প্রশ্ন উত্তর মক টেস্ট পেতে অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। সবাই খুব ভালো থাকবে। আশা করছি কেমন লাগছে এবং আরও কীভাবে ক্লাস করলে তোমাদের ভালো হয় সে সম্পর্কে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।